নওগাঁর মান্দা উপজেলায় জমি চাষ করার সময় ট্রাক্টরের ফলার নিচে পিষ্ট হয়ে রায়হান হোসেন নামে এক যুবকের করুণ মৃত্যু হয়েছে। রবিবার বিকেল চারটের দিকে উপজেলার কুসুম্বা ইউনিয়নের বিলকরিল্লা গ্রামে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহত রায়হান একই ইউনিয়নের বারৈপাড়া গ্রামের সাইদুর রহমানের ছেলে।
থেকে আমরা ঘাস ঢুয়ে ফেলেছি, আর এই ভাই এই কোনাতে আমি যদি ঘাস ফেলেছি এই জায়গাতে মোবাইল কথা বলেছে। আর গাড়ি ওই যে ভাই চালাচ্ছে, ওই যে ভাই ড্রাইভার যে মারা গেছে ওই গাড়ি চালাচ্ছে একাই। হঠাৎ করে একটা আমি খালি ভিতর থেকে ঘাস ফেলে উঠে দেখছি গাড়ির ড্রাইভার নাই, বিকট শব্দ, আমি গাড়ির ড্রাইভার নাই। আমি এবার ভাই তোমার গাড়ির ড্রাইভার খুব, তোমার গাড়ির ড্রাইভার দিতে বসি না। এই মুই দৌড়ে এসে দেখে বসে ভাই গাড়িটা আবার ফাল ফাল পড়ে আছে।
আমি পাশে সাইডে দাঁড়িয়ে ছিলাম। তারপরে ছেলে বড় ভাই, আমারও বড় ভাই হচ্ছে, আমার ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পর আমি ফোনে কথা বলতে বলতে আর বড় ভাই আমার বলতেছে তোরা কই? তা আমি বললাম যে চেয়ারম্যানের বাড়ির পাশে হাল মারছি। তে বললো যে রায়হান কই? তে গাড়ির উপরে, গাড়ির উপরে থেকে মানে ওর ছেলে বড় ভাই বলেছে তোরা থাক আসিচ্ছি। আসার পর ভিয়ালা ভাই ছিল, ভিয়ালা ভাই চিল্লায় উঠে যে ভাই তোমার ড্রাইভার কই? পরে ফোন কাটে দেওয়ার সাথে সাথে পরে আসে দেখছি ভাই এই ঘটনা।
খবর পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে মরদেহ উদ্ধার করে রায়হানের নিজ বাড়িতে নিয়ে যায়। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।